জনগণের ক্ষমতায়ন নিশ্চিত করবে ভবিষ্যতের রূপান্তর, এ প্রতিপাদ্যে ডিএসকে পালন করছে প্রতিষ্ঠার পঁয়ত্রিশ বছর। উনিশশো অষ্টআশি সালে মুক্তিযুদ্ধের চেতনায় সাম্যের সমাজ গঠনের প্রত্যয়ে ডিএসকের পথ চলা শুরু হয়। গত উনত্রিশে এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে বাংলাদেশ শিশু একাডেমিতে দিনব্যাপী বর্ণিল অনুষ্ঠানমালার মাধ্যমে ডিএসকে আনুষ্ঠানিকভাবে পঁয়ত্রিশ বছর উদযাপন করেছে। এই অনুষ্ঠান বাংলাদেশের গণমাধ্যমগুলোতে ফলাও করে প্রচারিত হয়েছে। তার মধ্যে কয়েকটি এই ভিডিওতে সন্নিবেশিত হয়েছে।
আগামী প্রজন্ম যেন মাথা উঁচু করে দেশের কথা বলতে পারে সেভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। বলেন, গৃহহীনদের পুনর্বাসনের জন্য কাজ করছে সরকার। দুপুরে দুস্থ স্বাস্থ্য কেন্দ্র ডিএসকে এর পঁয়ত্রিশ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে এসব কথা বলেন মন্ত্রী। তিনি জানান, স্বাস্থ্যসেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে সরকার বদ্ধপরিকর। এসব সেবামূলক কাজে সরকারের পাশাপাশি বেসরকারি সংস্থাগুলোকে এগিয়ে আসবার আহ্বান জানান মন্ত্রী।
ধমনীতে বঙ্গবন্ধুর রক্ত প্রবাহিত হচ্ছে, তিনিও সেই কাজটি করছেন। কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে তিনি আপামর জনসাধারণ, দুস্থ মানুষের, দরিদ্র মানুষের দোরগোড়ায় পৌঁছে দিয়েছেন স্বাস্থ্যসেবা। তিনি একটি লোকও যাতে গৃহহীন না থাকে থাকে না না থাকে সেই জন্য তিনি প্রজেক্ট নিয়েছেন এবং কাজ করে যাচ্ছেন।
দেশে স্বাস্থ্য, শিক্ষা, দুর্যোগ মোকাবেলা ও পুনর্বাসন সহ উন্নয়নের নানা ক্ষেত্রে সরকারের পাশাপাশি কাজ করছে দেশি বিদেশি বিভিন্ন বেসরকারি সংস্থা। সমাজের অবহেলিত মানুষের উন্নয়নে কাজ করা দুস্থ স্বাস্থ্য কেন্দ্র তাদের পঁয়ত্রিশ বছর উদযাপন করল। প্রতিপাদ্য জনগণের ক্ষমতায়ন নিশ্চিত করবে ভবিষ্যতের রূপান্তর।
ডিএসকে পঁয়ত্রিশ বছরে
সমাজে প্রান্তিক মানুষের অংশীদারত্ব ও উন্নয়ন নিশ্চিত না হলে দেশের প্রকৃত উন্নয়ন সম্ভব নয় বলেন বক্তারা।
আমি ডিএসকে সম্বন্ধে খুব বেশি
বাংলাদেশের সমাজ পরিবর্তনের জন্য খেটে খাওয়া মানুষকে যদি যুক্ত করতে হয়, তাহলে তার শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক সুরক্ষাকে নিশ্চিত করতে হবে। নতুন বাংলাদেশ গড়ার জন্য আগাতে চাই, তাহলে অবশ্যই এই মানুষগুলোর সামাজিক মানবিক উন্নতিটাও সাথে সাথে দেখতে হবে।
ডিএসকের মতো প্রতিষ্ঠানগুলো যারাই গ্রামে বিভিন্ন মানুষের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন, সুপেয় পানির ব্যবস্থা করেছেন, তাদের আবাসিক ব্যবস্থা করেছেন, শিক্ষার ব্যবস্থা করেছেন, স্বাস্থ্য চিকিৎসার ব্যবস্থা করেছেন, তাদের মধ্যে শহরে ধাবমান হওয়ার প্রবণতা কর্মসংস্থানের জন্য সেটা অনেকটাই কমে গেছে।
টেকসই উন্নয়নে সরকারের পাশাপাশি বেসরকারি সংস্থাগুলোকে আরও এগিয়ে আসার আহ্বান জানান স্বরাষ্ট্রমন্ত্রী।
তাহলে এগিয়ে যেতে পারবেন আপনারা, যেটা আপনারা চিন্তা করছেন। আমরা যেটা স্বপ্ন দেখছি, আমরা স্বপ্ন দেখছি আগামীর প্রজন্ম যেন মাথা উঁচু করে বলতে পারে আমরা বাংলাদেশের মানুষ, আমরা সেই বাংলাদেশের মানুষ, আমরা বাঙালি, বঙ্গবন্ধুর স্বপ্নের দেশের মানুষ আমরা, আমরা সেটাই চাই।
আমাদের প্রজন্ম পর প্রজন্ম যেন মাথা উঁচু করে বলতে পারে।
দেশের প্রায় পঁচিশটি জেলায় নিরাপত্তা ও দারিদ্র্য বিমোচনে কাজ করছে D S K. Shahidullah Raju, Channel I, Dhaka.
আগামী প্রজন্ম যেন মাথা উঁচু করে দেশের কথা বলতে পারে সেই কাজ করার আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। সকালে বেসরকারি উন্নয়ন সংস্থা দুস্থ স্বাস্থ্য কেন্দ্র ডিএসকে এর পঁয়ত্রিশ বছর পূর্তি অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। দরিদ্র জনগোষ্ঠীর স্বাস্থ্যসেবায় কাজ করা অতি জরুরি উল্লেখ করে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, সবাইকে নিয়ে দেশকে এগিয়ে নিতে হবে। বিশেষ করে পার্বত্য চট্টগ্রামের নৃগোষ্ঠীদের উন্নয়নে এগিয়ে আসার তাগিদ দেন স্বরাষ্ট্রমন্ত্রী।
আমরা স্বপ্ন দেখছি আগামীর প্রজন্ম যেন মাথা উঁচু করে বলতে পারে আমরা বাংলাদেশের মানুষ, আমরা সেই বাংলাদেশের মানুষ, আমরা বাঙালি, বঙ্গবন্ধুর স্বপ্নের দেশের মানুষ আমরা, আমরা সেটাই চাই। আমাদের প্রজন্ম পর প্রজন্ম যেন মাথা উঁচু করে বলতে পারে।
প্রান্তিক ও দরিদ্র মানুষের অধিকার প্রতিষ্ঠায় আপনার সমর্থন আমাদেরকে অনুপ্রাণিত করবে। আসুন আমরা সকলে মিলে শোষণ বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তুলি।